আবারও বিতর্ক, আবারও বিতর্কের জন্ম দিল বিপিএলের আম্পায়ারিং। বিপিএলে আম্পায়ারিং নিয়ে অভিযোগ বা অসন্তোষ নতুন কিছু নয়। বিগত আসরগুলোতেও আম্পায়ারদের দৃষ্টিকটু ভুলের কারণে কুড়াতে হয়েছে সমালোচনা। সেই ভুল থেকে বেরিয়ে আসতে এবার কাড়ি কাড়ি টাকা খরচ করে ডিআরএস বা ডিসিশন রিভিউ সিস্টেমের আশ্রয় নিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। কিন্তু তাতেও আম্পায়ারদের মন গড়া সিদ্ধান্ত দেওয়া কি বন্ধ হয়েছে? এক কথায় এর উত্তর জবাব হচ্ছে না। আর তার প্রমাণ মিলল গত মঙ্গলবার 22শে জানুয়ারি ঢাকা ডায়নামাইটস ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মধ্যকার ম্যাচ। এদিন অনফিল্ডার আম্পায়ারকে এমন এক সিদ্ধান্ত দিতে দেখা গেছে যার পর প্রশ্ন উঠতে পারে বিপিএলের দায়িত্ব পালন করা আম্পায়ারের মান নিয়েই। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ছুড়ে দেওয়া 154 রানের লক্ষ্য খেলতে নেমে ঢাকা ডায়নামাইটসের ইনিংসের অষ্টম ওভারের চতুর্থ বলের ঘটনা। ওই ওভারেই বল করছিলেন তরুণ অফ স্পিনার মেহেদী হাসান। তার ডেলিভারি অনেকটাই বাইরের দিকে চলে যাচ্ছিল, যদিও বোকামি করে বসেন স্ট্রাইকিং প্রান্তে থাকা ডরিচ রাচলি। বাহিরের বলটি খেলতে গেলে তার ব্যাট লেগে যায় বলের ভিতরে, ভিতর দিকে কানায় লেগে চলে যায় উইকেট রক্ষণের পেছনে থাকা এনামুল হক বিজয়ের হাতে। এইটুকু পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অনফিল্ডার আম্পায়ার দিয়ে বসেন হোয়াইট সংকেত। বল ব্যাটের সাথে সংযোগ ঘটালে কিভাবে হোয়াইট হয়, এই প্রশ্ন তখন সবার মনে। ইমরুল কায়েস, তামিম, এনামুল হক বিজয়রা ছুটে যান আম্পায়ারের কাছে, প্রকাশ করেন তাদের ক্ষোভ। শুধু খেলোয়াড়রাই নন, এই সময় ক্ষিপ্ত হয়ে পড়েন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বর্ষিয়ান কোচ মোহাম্মদ সালাউদ্দিন। আম্পায়ারের প্রতি অসন্তোষ প্রকাশ করে তিনি মাঠের ভিতরেই ঢুকে বসেন। দৃষ্টিকটু এই ভুল করা আম্পায়ারের নাম ডানমোর মার্টিনেজ। 2010 থেকে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে আম্পায়ার হিসেবে ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করছেন তিনি। তার কাছ থেকে এমন ভুল তাই অপ্রত্যাশিতই।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.